Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নিখোঁজ নাবালকের পরিবার পুলিশি তদন্তে ভরসা রাখতে পারছে না। কেন 22 দিনেও খুঁজে পাওয়া যায়নি? কি করছে পুলিশ? মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে ইচ্ছা প্রকাশ নাবালকের মায়ের। আমার ছেলেকে খুঁজে দিন বলতে চান মুখ্যমন্ত্রীকে। সেই সঙ্গে সিবিআই তদন্তেরও দাবি জানাচ্ছে পরিবার। থানা এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। আমি গরিব বলে কি বিচার পাবো না? প্রশ্ন মায়ের। কাকার অভিযোগ, কোনো বিধায়ক সংসদের সাহায্য পায়নি। আমরা ছুটে এসেছি kolkata-য়, ছেলেকে না পেয়ে বাড়ি ফিরব না। আমার ছেলের খবর দিন মমতাদি, আর্জি মায়ের। তার মা জানান, মেয়ের বিয়ে দিয়ে আমার অনেক দেনা হয়ে গিয়েছিল। আমার কষ্ট দেখে মাসে 10,000 টাকার বেতনে শাহেনশাহর সঙ্গে কাজে আসে। বাড়ি যাওয়ার আগে টাকা চেয়েছিল, সেই টাকা না দিয়ে মোবাইল চুরির অপবাদ দিয়ে অত্যাচার করে। থানার সামনে কান্নায় ভেঙে পড়লেন মা। কান্নায় মাটিতে লুটিয়ে পড়লেন। কান্নাকাটি করতে দেখে পুলিশ থানার মধ্যে নিয়ে যান তার মাকে।
হ্যাঁ বলো। লোকজনের পক্ষ থেকে আপনাদেরকে টাকা রফা করা হয়েছিল যে কেস তুলে নেওয়ার জন্য?
দেখো, আমি যখন ওর কোনো ইয়ে মুম্বাই থেকে ধরছিল ওনাকে, মুম্বাই থেকে গাড়ি থেকে নিয়ে আসছিল, গাড়ি থেকে নিয়ে আসতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করছে, পুলিশের মোবাইলে ফোন করছে, কিন্তু কারো পাবলিকের মোবাইল না, তখন পুলিশেরই মোবাইল ছিল। তো তখন এভাবে কিভাবে কথাটা ওদের সামনে কথাটা কি করে বললো যে এরকম ব্যাপার আছে, আপনি যা আছে ছেলে যা আছে আছে, আপনার মীমাংসাতে আসুন। কেন মীমাংসা? আমি বললাম আমার মীমাংসা লাগবে না। বলছে আপনাকে কথা লাগবে। আমি বললাম, আমি টাকা খাবো না তো, আমার ছেলেকে দরকার লাগবে, আমি টাকা নিয়ে কি করবো? যখন আজকে আমি টাকা নেবো আমার ছেলে নিয়ে, কালকে আমার ছেলে যদি এইভাবে হয়ে যায় তা আমার বিষয়ে কি হবে?
দীর্ঘ 20 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ভাইপোর খোঁজ পাচ্ছে
না, না, কিছু খোঁজ খবর পাচ্ছি না আমরা। এখানে পুলিশ আছে, আইসি বাবু আছে, কি কাজ করছে আমরা তো জানি না। এখানে তো আজকে 20-22 দিন হয়ে গেলো, রিমান্ড নিয়েছে বলছে, কি মটন রিমান্ড নিয়েছে? তো ছেলেটা এখনো খুঁজে আসামি ধরা আছে, মেন দুটাই আমার আসামি, পাঁচজন আছে, পাঁচজন ধরা আছে, তো খুঁজে ওরা বের করতে পারছে না, তো কি করছে পুলিশ? কিছু করে না মনে হয়। আমার মনে হয় গরিব মানুষের মতো কাজ কি হবে? বড় লোক যারা ওদের কাজ হবে, আমরা তো গরিব মানুষ, আমরা তো আর ঘুষ দিতে পারবো না, তো আমাদের কাজ হবে। যারা ঘুষ দিবে ওদের কাজ হবে, আমরা তো ঘুষ দিতে পারবো না। তো এত বড় কাজ কেন এতদিন হয়ে গেলো? আমার ছেলেটা এতদিন 20-22 দিন হলো, এখনো কেন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না? আসামি না ধরার পরেও এখন খোঁজ খবর দিল না কেন? আজকে আমরা যত পর্যন্ত আশা আমার ছেলের খোঁজ পাই কিন্তু পাবো না, তত পর্যন্ত আমরা থানা থেকে হাঁটবো না এখান থেকে। আর আমি এখানে মমতার ওখানে যাবো, মমতার ওখানে আমি সিবিআই অফিস যাবো, সিবিআই অফিসে আমি কেস আমরা আজ আপিল করবো ওখানে। যে কেন আমার বাচ্চার খোঁজ দিল না?
হ্যাঁ, আজকে আসলাম আমরা এখানে।
এখানে আপনারা আচ্ছা, আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।
আজকে হচ্ছে 20 তারিখ, 1 তারিখে অভিযোগ করেছিল, 20 দিন হয়ে গেল, এখনো কি ছেলের সন্ধান পেলেন?
হুম। না, পাইনি, পাইনি, সন্তানকে পাইনি। আমি তো ওই সন্তানের জন্য এখানে আসি, ভালো মন্দ খবর নিতে আসি কলকাতায়। আমার তো আসবার कोई কারণ নাই, ছেলের জন্য আসি। ওখান থেকে কোনো 20 দিন থেকে আমি ওখানে আসাইছি যে আমাকে পুলিশ অফিসার বাবাকে কিছু খবর দিবে ভালো মন্দ, ওখান তো কিছু খবর দিল না। তো ওই জন্য আমি এখানে কলকাতায় আসলাম যে আমাকে পুলিশ অফিসার বাবু কি বলছে ভালো মন্দ খবর, ওই আশাতে আসছি। আর আসামি ধরবার কমসে কম 10-15 দিন হয়ে গেল, কিছু আমাকে খবর দিচ্ছে না। আসামি কি বলছে কি নাই ওই কথাটাই আমাকে বলছে না, আর ভালো মন্দ খবরও দিচ্ছে না, আর ছেলেটার কোনো খোঁজ পাওয়াও যাচ্ছে না। তো ওই জন্যে আমি এখানে কলকাতায় আসলাম বাচ্চাটার খোঁজের জন্যে, যে আমাকে এখানে পুলিশ অফিসার বাবু আমাকে কি বলছে, হ্যাঁ আর না, কি তোমার ছেলে কি মারা গিয়েছে কি জীবিত আছে, কি আমি খোঁজ করছি, কি আমি বাহির করব, কি আমি বডি বাহির করব, কি জিন্দা বাহির করব, ওখানে তো খুঁজে আমাকে দেয়নি। আমি ওই জন্য এখানে আসলাম খুঁজের জন্য। এখানে আমাকে পুলিশ অফিসার বাবু কি বলছে আমাকে ভালো মন্দ খবর আমার বাচ্চাদের জন্যে।
কথা হয়েছে পুলিশ প্রশাসনের সঙ্গে?
না, এখনো হয়নি।
না, কথা এখন হয়নি, এখনো আমি ঢুকলাম কলকাতায়, এখনো পৌঁছলাম। ওইটাই বলছি যে
এবার যাবেন?
এখন যাবো।
এখন আসামি ধরা আছে। আর একটা কথা বলছি বাবু, আমার ছেলেকে ধরা হয়েছে, বানানো হয়েছে উল্টা করে, আর কারণ শর্ট দেওয়া হচ্ছে। সেই ছেলেটা কি ওই বান্দা থেকে হারতে পারবে? ওই কারণ শর্ট দেওয়া আছে, ওই ছেলেটা কি হারতে পারবে? আপনি মনে করছেন হারতে পারবে? তে কি আসামি ধরা হয়েছে তাও এই খবরটা নিতে পারছে না? এই বান্ধা ছেলেটা, কারণ শর্ট দেওয়া ছেলেটা, উল্টা ঝুলানো ছেলেটা নাকি কারখানাতে নিতে পারবে না ওই হারতে পারবে? কত বড় মারছে আমার ছেলেটাকে, ভাবতে তো পারবে না। তা পুলিশ অফিসার বাবু কি ভাবতে পারছে না যে এই বাচ্চারা এখানে ঝুলানো আছে, মারানো আছে, এখানে কারেন্ট শর্ট আছে, এই ছেলেটা ভাবতে পারবে? আর এই মনে কি চিন্তা ভাবনা করতে আমার
কি মনে করছেন পুলিশের কি গাফিলতি আছে? কি মনে করছেন?
আপ কি বলবে বাবু, আমি তো ওখানে গ্রামে আছি, ইসলামপুরে আছি, আর পুলিশ অফিসার বাবু তো এখানেই আছে। আর মনে কি আছে কি নাই কারো মনের কথা বলা যাবে না। আমি ওই কথাটা নিয়ে এখানে আসলাম কলকাতায়, আমাকে পুলিশ অফিসার বাবু কি আমাকে হার না জবাব দিচ্ছে ছেলের জন্যে, না আমাকে খুঁজে বাহার করে দিবে, না আমাকে বড়ি দিবে, না আমাকে জিন্দা দিবে, আমাকে সেইটাই লাগবে, সেইটাই প্রশ্ন লাগবে।
কেস তুলে নেওয়ার জন্য সায়েন্সার বাড়ি থেকে আপনাদেরকে জানানো হয়েছিল যে কেস তুলে নিতে হবে এর জন্য? এর আগে আপনার বড় ছেলেও জানিয়েছিল, আপনার যে বড় ছেলে আছে এরকম কি কিছু জানিয়েছিল যে কেস তুলে
না।
টাকা টাকা দিবার কথা কই নিতে হবে, টাকা দিয়ে
নিতে হবে?
টাকা ও একেবারে আমাকে তো বলেনি বাবু, আমার দিয়র তো বলছিল।
মুখে কই দিতে পারে।
আপনার নাম?
আমার নাম আসিনা খাতুন। আমাকে বলেনি। আমি ছেলের মা।
না না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।